নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে কি কি বলেছিলাম মনে আছে তো? কি বলেছিলাম যে এই জায়গাটা তলার দিকে দেখছেন লাস্ট ক্যান্ডেলটাতেও কিন্তু সুইং লোয়ের কিন্তু বন্ধ করেছে, এখান থেকে তলার দিকে কন্টিনিউশনের সঙ্গে পড়তেই পারে। সেক্ষেত্রে আমরা এখান থেকে কিন্তু শর্টের পজিশন ক্রিয়েট করতে পারি যদি দেখি একটা ছোটখাটো বাউন্স এসছে। সকালবেলায় দেখেছেন গ্যাপ ডাউনে খোলার পর এখান থেকে একটা ছোটখাটো বাউন্স এসছে, তারপর তলার দিকের জন্য বাজার পড়েছে। এখানে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড আজকের দিনে পেয়েছি। তারপরে এই মুভটাও কিন্তু ক্যালকুলেট করা গেছে, কিন্তু এখানে রিস্ক ছিল অনেকটা বেশি এই জায়গাটা। কিন্তু সেই রকম যদি অপশানের চার্ট দেখেন, এখান থেকে উপরের দিকে ওঠার পর তলার দিকে যখন পড়েছে তখন প্রায় সমান সমান একটা ডবল টপের মতনই কিন্তু অপশান চার্টে পুট সাইডে দেখতে পেয়েছেন। তারপরে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন চলছিলই মোটামুটি, আর এখানেই কিন্তু ভাবছিলাম যে এখান থেকে হতে পারে যে এখান থেকে উপরের দিকের জন্য বেশ কিছুটা মুভ দেবে হয়তো, কিন্তু সেখানে অপশানের প্রাইস সেরকমভাবে রিয়াক্ট করবে না। আর কালকের দিনে বলেইছিলাম যে একটা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন কিন্তু দেখতে পারেন, কারণ এখান থেকে যদি উপরের দিকে ওঠে তাহলে এগেনস্ট the trend, তাহলে যখন যতক্ষণ উপরের দিকের জন্য মুভ পাবেন সেখানে কিন্তু ছোট ছোট স্ক্যাল্পিং বেরোতে পারে, খুব বড় মুভমেন্ট বেরোবে না। বা আপনারা ছোট টাইম ফ্রেম অনুযায়ী উপরের দিকে যখন ট্রেন্ড দেখছেন সেক্ষেত্রে উপরের দিকে স্ক্যাল্পিং আকারে যে ট্রেডটা বেরোবে সেটা কিন্তু বড় টাইম ফ্রেম অনুযায়ী যেহেতু ম্যাচ করছে না, তো ভালো মুভমেন্ট কিন্তু হবে না, সুতরাং রেঞ্জ বাউন্ড টাইপের মুভমেন্ট হতে পারে। আর যদি তলার দিকে চলতে শুরু করে সেক্ষেত্রে কিন্তু একটা ভালো মুভ তলার দিকে পড়তে পারে। এবং তলার দিকে ডাউন ট্রেন্ড কেন দেখবেন, কারণ হচ্ছে সাপোর্ট আর এই মুহূর্তে কিন্তু নেই। প্যাটার্ন ওয়াইজ যদি তেইশ হাজার ওই তেইশ হাজার একশো ওই লেভেলটা দেখেন, মোটামুটি প্যাটার্ন ওয়াইজ ওখানেই একটা সাপোর্ট দেওয়ার জায়গা তৈরি হচ্ছে। আবার ওখান থেকে যদি এক্সটেনশন নেয় সেক্ষেত্রে কিন্তু তলার দিকেই দেখতে পাচ্ছেন অত বড় কিন্তু মুভ কালকের ভিডিওর মধ্যেও কিন্তু ডেলি টাইম ফ্রেম অনুযায়ী আপনাদের বুঝিয়ে দিয়েছিলাম। যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখেননি, নতুন দেখছেন এই মুহূর্তে, তারা গিয়ে একবার চেক আউট করে নিতে পারেন। এবার এখান থেকে রেঞ্জ বাউন্ড তো হয়েছে আজকের দিনে, এত দূর পর্যন্ত তো রেঞ্জ বাউন্ড দেখা গেছে, সেখানে কিন্তু আর খুব বেশি মুভমেন্ট যে এখান থেকে পাওয়া গেছে সেটা কিন্তু হয়নি। একটা মোটামুটি ট্রেডেবল মুভ নেওয়ার পর এখান থেকে কিন্তু আজকের দিনে ভাবছিলাম যে এখান থেকে হয়তো উপরের দিকে এই সব লেভেলের কাছাকাছি ফিরে আসবে বা এই লেভেলের কাছাকাছি ফিরে আসবে, এই জায়গাটা কিন্তু ভাবছিলাম। ভাবতে ভাবতেই এই জায়গাটা দেখতে পেয়েছেন, এই যে তলার দিকে ফলটা স্ট্রেট এখান থেকে ফল হয়েছে, এখানেও কিন্তু একটা ইন্ট্রাডেতে যে জোনটা দেখতে পাচ্ছেন এই জোনটা থেকে কিন্তু একটা সেল এসছে এবং সুন্দর কিন্তু এটা কন্টিনিউশনের সঙ্গেই কিন্তু পড়েছে। এবং এইটা কিন্তু ক্যাপচার করা আজকের দিনে সম্ভব হয়েছে, যেহেতু বাজার চলছিল এই সব জায়গা থেকে। এটা যদি মর্নিংয়ে হতো তাহলে কিন্তু ক্যাপচার করা সম্ভব হতো না। কেন হতো না সেটাও কিন্তু বুঝতে পারছেন যারা টেকনিক্যালটা শিখেছেন। যারা টেকনিক্যাল শেখেননি এখনো পর্যন্ত তারা বুঝতে পারবেন না কি বলার চেষ্টা করছি, কারণ এই জায়গাটা এই প্যাটার্নটা ড্র করার পরই কিন্তু অ্যাকচুয়াল কি হয়েছে, উপরের দিকের জন্য আবার কিন্তু মুভমেন্ট হয়েছে।
আর এই জায়গাটা মুভমেন্ট হওয়ার পর যখন আপনি আরও ছোট টাইম ফ্রেম এক মিনিটে নিয়ে আসবেন, সেখান থেকে কিন্তু এখান থেকে ডট সেল করার জায়গাও কিন্তু আজকের দিনে এই সব লেভেলের কাছ থেকে পাওয়া গেছে এবং সুন্দর ট্রেডেবল মুভ কিন্তু আজকের দিনে পেয়েছেন। তলার দিকে যখন বাজার পড়বে সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড নাও হতে পারে, সেটাই কিন্তু গতকালকের ভিডিওতে বলেছিলাম। যদি ওপরের দিকের জন্য বাজার দেখেন যে এই সব রেঞ্জের মধ্যেই ফেসেছিল, এখান থেকে যদি ব্রেক হতো তাহলে এই রেঞ্জটার মধ্যে ফেসে থাকতো, আলটিমেট কিন্তু রেঞ্জ বাউন্ড হতো। তারপর এখান থেকে কি দেখা গেছে যে একটা ছোট্ট টাইম ফ্রেম অনুযায়ী এখান থেকে কিন্তু একটা প্যাটার্ন বাজার তৈরি করেছে, আর সেই অনুযায়ী কিন্তু আজকের দিনে যে ফলটা দুটো থেকে এসছে মোটামুটি বুঝতেই পারছেন, একদম সুন্দর একটা তলার দিকে মুভমেন্ট আজকের দিনে ক্যাপচার করা সম্ভব হয়েছে। এটাই যদি ওপর দিকের জন্য ট্রেড হতো তাহলে কিন্তু হতো না, আর এখানে আপনারা কিন্তু ট্র্যাপই হতেন যদি ট্রেড করতে যেতেন বারবার আপসাইডের দিকে, তাহলে কিন্তু ট্র্যাপই হতো। আর যেহেতু ডাউন সাইডের দিকে ট্রেড, সুতরাং এখান থেকে কিন্তু সুন্দর মুভ আজকের দিনে ক্যাপচার করা সম্ভব হয়েছে। কালকের দিনের জন্য কি হতে পারে? কালকের দিনের জন্য বন্ধুরা পাঁচ মিনিট টাইম ফ্রেমের মধ্যে আবার সুইচ করছি। এখান থেকে পসিবিলিটি কি আছে, এই রেঞ্জটাকে ব্রেক করে সাসপেন্ড করে যাক, তাহলেই আলটিমেট উপরের দিকের জন্য বেশ কিছুটা মুভমেন্ট পেতে পারেন। আদারওয়াইজ এখান থেকে যদি দেখেন যে গ্যাপ আপেও খুলেছে কিন্তু তেইশ হাজার ছশো একানব্বই সাতশো এই জোনটা আর ব্রেক করতে পারছে না, তাহলে এখান থেকে কিন্তু একটা লুপ তৈরি হবে এবং সেখান থেকে যদি রিভার্সাল সাইন পান তাহলে এখান থেকে আবার কিন্তু শর্ট করতে পারেন এবং তলার দিকে টার্গেট হিসাবে এত দূর পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো পাঁচশো দশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, এই লেভেলটাকে ব্রেক করে দেওয়া মানে আবার কিন্তু বেশ কিছুটা তলার দিকেই পড়তে শুরু করবে। এবং সেক্ষেত্রে তলার দিকে পড়া মানে বন্ধুরা এটা মনে রাখবেন যে এখানে কিন্তু কোনো রকম ডেলি টাইম ফ্রেম অনুযায়ী সাপোর্ট জোন তৈরি হচ্ছে না। একমাত্র যদি দেখেন যে এই জোনটাকে ব্রেক করছে তাহলে কিন্তু তলার দিকে বাজার এই সব লেভেলের কাছাকাছি গিয়ে একবার দাঁড়াতে পারে, যেটা হচ্ছে তেইশ হাজার তিনশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি। এই লেভেলটাকেও যদি ব্রেক করে চলতে শুরু করে সেকেন্ড হাফে কোনো প্যাটার্ন ছোটোখাটো বানিয়ে, তাহলে এটাকেও ব্রেক করবে এবং যতক্ষণ বাজারের মধ্যে ইম্পালসিভ মুভ থাকবে সেই মুভটাকেই কিন্তু ক্যাপচার করার চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে দেখার চেষ্টা করবেন পুলব্যাক সেট আপ, সেই ক্ষেত্রে দেখার চেষ্টা করবেন যে কন্টিনিউশন ট্রেডটা কোন দিকে কত দূর পর্যন্ত যেতে পারে, সেই প্রজেকশন অনুযায়ী কিন্তু one point six one eight two point six one eight এইরকম হিসাবে কিন্তু আলটিমেট তলার দিকের জন্য ইন্ট্রাডে ফেসে তলার দিকে টার্গেট অ্যাক্টিভ হবে। এবং এখান থেকে কালকের ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে এই লোটা কিন্তু খুব ভাইটাল, মনে রাখবেন এই লোটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু এখান থেকে এবিসিডি যে প্যাটার্নটা সেটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। এখান থেকে তলার দিকের জন্যই মুভ যদি হতে শুরু করে তলার দিকে এই লেভেলটা কিন্তু ব্রেক করা মাত্রই কিন্তু তলার দিকেই আলটিমেট সারাদিন ধরে তলার দেখবেন। এবার এখান থেকে যদি ঘুরে যেত তাহলে পসিবিলিটিস ছিল যে উপরের দিকের জন্য বেশ কিছুটা যাওয়ার, সেখানে ছোট ছোট রেঞ্জ বাউন্ড অবস্থাতেও উপরের দিকে এই এতদূর পর্যন্ত দেখতে পাচ্তেন, যেটা চব্বিশ হাজারের কাছাকাছি হয়তো ফিরে যেত।
তারপর এখান থেকে হয়তো পড়তো, বা এখান থেকে যদি চব্বিশ হাজার টাকা ক্রস করতো, ফাইনালি আপনাদের সাথে শেয়ার করেছিল যে চব্বিশ হাজার পাঁচশো ওই চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এই জোনটার উপরে যখন গিয়ে সাস্টেন করা শুরু করবে তখনই একমাত্র কিন্তু উপরের দিকের জন্য ট্রেন্ডটা চেঞ্জ হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। সেটা এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে, আজকের দিনে কিন্তু এই ট্রেন্ডটা উপরের দিকে যদি ব্রেকও করে কোনো কারণে দেখলেন, তাহলেও কিন্তু ট্রেন্ডটা অ্যাক্টিভেট হবে না, কারণ এখান থেকে কিন্তু ব্রেক অলরেডি করে দিয়েছে। এবার এখান থেকে কি দেখা যাচ্ছে যে তলার দিকের জন্যই মুভ হচ্ছে এবং প্যাটার্ন ওয়াইজ যে লেভেলগুলো আপনাদের সাথে শেয়ার করেছি সেই অনুযায়ী কিন্তু তলার দিকে আপনারা তেইশ হাজার একশো থেকে তেইশ হাজার পঞ্চাশ তেইশ হাজার এই জোনটার মধ্যে কিন্তু আশা করি দেখবেন। এখান থেকে কালকে যদি ছোটোখাটো কোনো বাউন্স ব্যাক হয় সেক্ষেত্রে ভয় পাওয়ার মতন কিছু নেই, সেক্ষেত্রেও বাজার প্যাটার্ন তৈরি করে উপরের দিকের জন্য মুভ হবে। সেক্ষেত্রেও কিন্তু যদি উপরের দিকের জন্য ট্রেড হয় জানবেন যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে। আর তলার দিকের জন্য যদি প্যাটার্ন ওয়াইজ ট্রেড বেরোয় তাহলে কিন্তু মনে রাখবেন যে এখান থেকে তলার দিকে রেঞ্জ বাউন্ড কিন্তু হবে না। এখান থেকে জানেনই যখন বাজার পড়ে তখন হচ্ছে লিফটে করে নামে, আর যখন ওঠে তখন কিন্তু সিঁড়ি বেয়ে বেয়ে ওঠে। সুতরাং যদি এখান থেকে উপরের দিকে যদি হয় তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার চান্সেস থাকবে কালকের দিনে। যদি এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট নেয় তাহলে কিন্তু বড় সড়ো পড়তে পারে। সেক্ষেত্রে দেখবেন যে এই সুইং লোটার কাছাকাছি, যেটা হচ্ছে তেইশ হাজার তিনশো পঞ্চাশ, এই জোনটার কাছাকাছি পর্যন্ত হয়তো বাজার ফার্স্ট হাফে যদি চলে আসে তাহলে সেকেন্ড হাফে প্যাটার্ন ওয়াইজ যদি আবার কন্টিনিউশন ট্রেড বেরোয় তাহলে এখান থেকে ব্রেক করার পর আবারও তলার দিকে পড়বে এবং সেই ক্ষেত্রে তখনই ইন্ট্রাডেতে ফ্রেশ ওয়াইজ প্রাইস অ্যাকশন দেখে তখন আপনাকে ডিসাইড করতে হবে যে প্রজেকশন অনুযায়ী কতটা মুভ বেরোতে পারে। আদারওয়াইজ এইসব জোনের কাছাকাছি থেকে আপনারা আবার রিভার্সাল দেখবেন, সেক্ষেত্রে উপরের দিকে যাওয়ার চেষ্টা তো বাজার করবে, কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন দেখবেন। সেখানে অপশনের প্রিমিয়াম খুব একটা বেশি মানে আপনার খুব বৃদ্ধি পাবে না, মানে বড় অপশানের প্রাইস খুব একটা বেশি বাড়বে না। সেখানে আপনারা কি দেখতে পারেন, সেখানে নয়েজ দেখতে পারেন। আজকে যেমন দেখতে পেয়েছেন যে বাজার পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী বাজারে এই সব জোনটার মধ্যে রেঞ্জ বাউন্ড হয়ে গেছিলো, ঠিক এই জোনটার মধ্যে দেখতে পেয়েছেন অনেকক্ষণ ধরে কিন্তু ঘোরাঘুরি করেছে, একবার তলায় পড়েছে, একবার উপরে উঠেছে, এইসব করার চেষ্টা করেছে। আলটিমেট এই যে উপরের দিকে যে মুভটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপশানের প্রাইস খুব একটা বেশি বাড়েনি। এখানে হান্ড্রেড রুপিসের স্ট্রাইক প্রাইসের যদি প্রাইস বলেন সেক্ষেত্রে এখান থেকে হয়তো পনেরো কুড়ি পয়েন্টের একটা মুভ হয়েছে। আর এই মুভটা কিন্তু ক্যালকুলেট করার জন্য এই একদম বটমেই ধরতে পারবেন না, খুবই রিস্ক থাকে। তাই এইখান থেকে উপরের দিকে গেছে, আবার সাস্টেন করেনি, তলার দিকে সুইং লো ব্রেক করেছে, এইসব জায়গার মধ্যে ফেসেছিল বহুক্ষণ, তারপর ফাইনালি এখান থেকে প্যাটার্ন তৈরি হয়েছে। আর এই যে জোনটা আছে এটা কিন্তু অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু যে ট্রেডটা অ্যাক্টিভেট হয়েছে সেটা হচ্ছে প্যাটার্ন ওয়াইজই হয়েছে। আমরা কিন্তু আজকের দিনে ক্যালকুলেট করতেও পেরেছি যে এক্স এর মাপ কতটা হতে পারে।
কিন্তু এই যে তলার দিকে যে বাজার এখান থেকে এত দূর পর্যন্ত পড়ছে, সেইটা পর্যন্ত কালকের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে তেইশ হাজার ছশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু তলার দিকের জন্য আসতে পারে যদি ডাউন ট্রেন্ডের দিকে হয়। সুতরাং এইখান থেকে পুলব্যাকের পর কিন্তু কন্টিনিউশন ট্রেড চলেছে এবং তেইশ হাজার ছশো পঞ্চাশ তো নয়, আরও একটু তলার দিকে পড়েছিল তেইশ হাজার ছশো সাঁইত্রিশ পর্যন্ত। এখান থেকে একটা বাউন্স ব্যাক হয়, বাউন্স ব্যাক হওয়া মানে যে ওপরের দিকের জন্য যাবে সেটা কিন্তু নয়, এখান থেকে তারপর আবার তলার দিকে আসে, সুইং লো ব্রেক করেনি, সেক্ষেত্রে ওপরের দিকের জন্য মুভ হয়েছে এতটা। তারপরেই কিন্তু এখান থেকে একটা শর্টের প্ল্যান করা গেছে দুটোর সময় এবং তলার দিকে সুন্দর ট্রেড বেরিয়েছে। কালকের দিনও কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে। সুতরাং কালকের দিনে যদি দেখেন যে গ্যাপ ডাউনও খুলেছে, এই সুইং লো যদি ব্রেক না করে, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো দশ যদি ব্রেক না করে, আলটিমেট ওপরের দিকের জন্য আবার কিন্তু আপনারা ট্রেড দেখবেন। যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বাজার, খোলার পর তলার দিকে এসছে, সেক্ষেত্রেও কিন্তু এই লেভেলটা খুব ভ্যালিড, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো দশ থেকে পাঁচশো এই জোনটার কাছাকাছি আসার পর এখান থেকে যদি উপরের দিকের জন্য মুভ হয়, সেক্ষেত্রে উপরের দিকে এইটা হচ্ছে ফার্স্ট টার্গেট হিসেবে দেখবেন, যেটা হচ্ছে তেইশ হাজার ছশো এই জায়গাটার কাছাকাছি। যদি গ্যাপ ডাউনে খোলে, খোলার পর এখান থেকে যদি তলার দিকে কিছুটা আসার চেষ্টা করে আর যদি ব্রেক না করে, তাহলে দেখবেন মর্নিং সেটআপেই হয়তো এত দূর পর্যন্ত পেয়ে গেছেন। তারপর ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী যদি দেখেন যে একটা কোনো রকম রিট্রেসমেন্ট নিয়ে লেভেলটাকে ব্রেক করছে, সেই ক্ষেত্রে উপরের দিকে আবার কিন্তু তেইশ হাজার সাতশোর কাছাকাছি পর্যন্ত বাজার ফিরে আসতে পারে। তারপর বাজারের মধ্যে যেরকম ধরনের প্যাটার্ন থাকবে কন্টিনিউয়েশন ট্রেডের জন্য, সেই অনুযায়ী ট্রেড হবে নেক্সট দিন, বা সেইখান থেকে যদি রিভার্সাল থাকে তো রিভার্সাল প্লে হবে। যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই এই জায়গাটা কমপ্লিট করে নিয়েছে, সম্ভবত তলার দিকে যদি আসে আর এই সুইংগুলো যদি ব্রেক না করে, এই জায়গাটার কাছাকাছি যদি চলে আসে বাজার কোনো কারণে তেইশ হাজার সাতশোর কাছাকাছি পর্যন্ত ফার্স্ট হাফের মধ্যেই, তার মানে বুঝে যাবেন এখান থেকে কিন্তু আবার পতন হতে পারে। সেক্ষেত্রে খেয়াল রাখবেন, রিভার্সাল সাইন যদি পান সেকেন্ড হাফে, এখান থেকে কিন্তু শর্ট আবার করা যেতে পারে। কালকের দিনে বাজার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে আবার ব্রেক করে দিয়ে চলছে, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো পাঁচশো দশ, এই জায়গাটা যদি ব্রেক করে দিয়ে গ্যাপ ডাউনে খোলে, খুলে উপরের দিকে রিটেস্ট করে, রিটেস্ট করার পর যদি আবার লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে তলার দিকে আপনারা জানেনই ফ্রি ফল মোটামুটি তলার দিকে পড়তে থাকবে এবং সেখানে প্যাটার্ন ওয়াইজ তো দেখবেনই যে এখান থেকে তলার দিকে মুভমেন্ট কতটা হতে পারে। তো এই মুহূর্তে যদি দেখেন তো ইন্ট্রাডেতে যদি কোনো কারণে গ্যাপ ডাউন ওপেন হয়ে যায়, তারপর রিটেস্ট হয়, রিটেস্ট হওয়ার পর যদি আবার লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে কিন্তু প্যাটার্ন ওয়াইজ আপনারা দেখতে পাবেন ঠিক এই জায়গাটা থেকে ঠিক এত দূর পর্যন্ত তো হয়েছে এবং এর এগেনস্টে কিন্তু ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে।
মোটামুটি এই জায়গাটার কাছাকাছি, তার মানে হচ্ছে তেইশ হাজার চারশো পঞ্চাশ। এবং আগে আগে এই আপনাকে জায়গাও দেখাচ্ছি, মোটামুটি এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে যদি আপনারা একটু বড় টাইম ফ্রেম নিয়ে নেন। তার মানে এই জায়গাটাই কিন্তু জোন দেখতে পাচ্ছেন, এই জায়গাটার কাছাকাছি কিন্তু আসবে। তারপরে এখান থেকে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন তৈরি হবে। তৈরি হওয়ার পর যদি দেখা যায় যে প্রাইস অ্যাকশন অনুযায়ী আবার তলার দিকে কন্টিনিউশন ট্রেড বেরিয়েছে, সেক্ষেত্রে তিনশো পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত, তিনশো পঞ্চাশ ষাটের কাছাকাছি পর্যন্ত তলার দিকে টার্গেট হতে পারে। আদারওয়াইজ এইসব জায়গা থেকে আপনারা আবার কিছুটা উপরের দিকের জন্য মুভ দেখতে পারেন। এরকমভাবেই বাজার চলে, এই রকমভাবেই বাজারটাকে প্রেডিক্ট করতে জানতে হবে, শিখতে হবে। তার জন্য টেকনিক্যাল নলেজ প্রপার দরকার। টেকনিক্যাল নলেজ যদি না থাকে তাহলে কিন্তু আলটিমেট প্রফিট করতে পারবেন না। এবার ব্যাঙ্ক নিফটি নিয়ে দেখছি, ব্যাঙ্ক নিফটি নিয়ে কি দেখতে পাচ্ছি যে বাজার কিন্তু আজকের দিনে পড়েছে, স্ক্যাল্পিং টাইপের মুভ মর্নিংয়েই দিয়েছে। তারপর একটা জায়গায় রেঞ্জের মধ্যে ফেঁসে গেছিলো এবং দুটোর কাছাকাছি সময় থেকে তলার দিকে আপনারা পতন পেয়েছেন। এবার এটাকেই যদি আপনি এক মিনিট টাইম ফ্রেমের মধ্যে কনভার্ট করে নেন তাহলে কিন্তু অনেক কিছু জিনিস দেখতে পাচ্ছেন। তার মধ্যে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ঠিক এই রকম, যেটা হচ্ছে পাঁচ মিনিট চার্ট অনুযায়ী যদি দেখেন ঠিক এই সুইং হাইটা থেকে আপনাকে ক্যালকুলেট করতে হবে, যেটা হচ্ছে এইখান থেকে এই এতদূর পর্যন্ত। তারপর কিন্তু যে জিনিসটা দেখতে পেয়েছেন সেটা হচ্ছে সেল, এটাই কিন্তু আজকের দিনে ঘটেছে। এবং ছোট টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখেন এখানে কিন্তু প্রপার ম্যাচ করেছে জায়গাটা। যারা যারা এই ইন্ট্রাডে ট্রেডিং শিখেছেন, প্যাটার্নটা কিভাবে কাজ করে সেই জিনিসটা দেখেছেন, তারা কিন্তু এই লেভেলটা ব্রেক হওয়ার পর কিন্তু শর্ট আবার পেয়েছেন এবং সুন্দর শর্ট কিন্তু আজকের দিনে অ্যাক্টিভেট হয়েছে। কালকের দিনের জন্য কি করতে পারে? কালকের দিনের জন্য বন্ধুরা এইটা তো এত দূর পর্যন্ত তলার দিকে তো এসছি এত দূর পর্যন্ত, কালকের দিনের জন্য কি করতে পারে? গ্যাপ ডাউন খুলতে পারে। যদি কোনো কারণে দেখেন যে উনপঞ্চাশ হাজার নশো আট ব্রেক করছে না ঠিক এই লেভেলটা, তার মানে এখান থেকে আবার উপরের দিকের জন্য বাউন্স ব্যাক করবে। যদি গ্যাপ ডাউনে খোলে এই লেভেলটার কাছাকাছি চলে আসে, চলে আসার পর যদি দেখেন যে উনপঞ্চাশ হাজার নশো আট ব্রেক করছে না, সেক্ষেত্রে উপরের দিকের জন্য মুভ পাবেন এবং টার্গেট হিসাবে পঞ্চাশ হাজার দুশো নব্বই তিনশোর কাছাকাছি পর্যন্ত এই টার্গেট ফার্স্ট থাকবে। তারপর ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে যে এই লেভেলটার কাছাকাছি থেকে রিট্রেস কিরমভাবে হচ্ছে। রিট্রেস হওয়ার পর যদি দেখা যায় যে আবার লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে উপরের দিকের জন্য মুভ করবে এবং পঞ্চাশ হাজার পাঁচশো টার্গেট হিসাবে সাইকোলজিক্যাল ব্যারিয়ার হিসাবে দেখতে পারেন। এবং বাজারের হাতে কতটা টাইম বেঁচে আছে সেইটার ওপর ডিপেন্ড করবে যে উপরের দিকে কত দূর পর্যন্ত মুভমেন্ট পাবেন বা ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী কত দূর পর্যন্ত যেতে পারে। তার মানে এই নয় যে এখান থেকে ট্রেন্ড ঘুরে গেল, ওপরের দিকের জন্য যাবে। কালকের দিনে একটা বাউন্স ব্যাক দেখতেই পারেন। আর যদি কোনো কারণে দেখেন যে বাজার ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, তারপর ছোটোখাটো বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করেছে, বা গ্যাপ ডাউনেই এই লেভেলটাকে ব্রেক করেছে, তারপর একটা রিটেস্ট করেছে উপরের দিকের জন্য, তারপর লেভেলটাকে ব্রেক করছে উনপঞ্চাশ হাজার নশো, তাহলেও কিন্তু তলার দিকের জন্য পড়বে। গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করা ছিল লেভেলগুলো, আজকের দিনেও আওয়ারলি চার্ট অনুযায়ী দেখার চেষ্টা করছি। মোটামুটি খেয়াল রাখবেন এই জায়গাটার কাছাকাছি কিন্তু সাপোর্ট এই জায়গাটার কাছাকাছি চলে আসতে পারে, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি। এটা যদি ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে যায় কোনো কারণে, তাহলে এখান থেকে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে। ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী ইন্টারডেতে যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তাহলে এই লেভেলটা ব্রেক করার পর কিন্তু আবার পড়বে, এবং সেই অনুযায়ী ইন্টারডেতে প্রাইস অ্যাকশনে যখন যে প্যাটার্ন তৈরি হবে সেই অনুযায়ী যে প্রজেকশন দাঁড়াবে সেটাই কিন্তু টার্গেট আলটিমেট সেই দিনের জন্য দাঁড়াবে। আদারওয়াইজ এইসব জায়গা থেকে রিভার্সাল দেখবেন, ওপরের দিকের জন্য আবার মুভ হতে শুরু করবে, কিন্তু রেঞ্জ বাউন্ড বা ফ্ল্যাট একটা জোনের মধ্যেই কিন্তু ছোট ছোট নয়েজ ক্রিয়েট করবে, এছাড়া কিন্তু কিছু করবে না, কারণ ট্রেন্ড আলটিমেট হচ্ছে ডাউন ট্রেন্ডে এই মুহূর্তে আছে। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেনি, যেটা হচ্ছে আজকের লো উনপঞ্চাশ হাজার নশো, তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্যই আলটিমেট মুভ পাবেন। সেখানে স্ক্যাল্পিং আকারে ট্রেড করার চেষ্টা করবেন। বারবার যে লেভেলগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেই লেভেলগুলোর কাছাকাছি এসে একবার করে দেখার চেষ্টা করবেন মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলেই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন, মোমেন্টাম যদি লস হয় তাহলে কিন্তু এখান থেকে একবার এক্সিট করবেন, তারপর ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী প্যাটার্ন অনুযায়ী আবার যদি এন্ট্রি পান তাহলে এন্ট্রি করবেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপেই খুলেছে এই লেভেলটার কাছাকাছি, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার আটশো এই জায়গাটার কাছাকাছি একটা বড় সড়ো দেখলেন গ্যাপ আপ খুলেছে, বা পঞ্চাশ হাজার ছশো পঞ্চাশ হাজার সাতশো এইসব জায়গায় খুলেছে, তাহলে কিন্তু কিছু করার নেই আমাদের হাতে। এখান থেকে যে উপরের দিকের জন্য ট্রেড বা একটা রিভার্সালের ট্রেড পাবো সেটা কিন্তু কিছু করার নেই। এখান থেকে দেখতে হবে কি লুপ তৈরি হচ্ছে কিনা। যদি লুপ তৈরি হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে দেখতে হবে যে রিভার্সাল সাইন আসছে কিনা। রিভার্সাল সাইন এলে আবার কিন্তু শর্ট দাঁড়াবে এবং তলার দিকে এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত টার্গেট, এবং এটাকেও যদি ব্রেক করে তলার দিকে এটা এটা যদি ফার্স্ট হাফের মধ্যে করে যায় তাহলে সেকেন্ড হাফে আবার প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে যে লেভেলটা কন্টিনিউশনের দিকে যাচ্ছে কিনা। যদি যায় তাহলে তলার দিকের জন্য আবার ট্রেড দাঁড়াবে, যদি না যায় তাহলে এখান থেকে আবার রিভার্সাল আপনারা পাবেন। আর এই লেভেলটা যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে এটা মনে রাখবেন যে এখান থেকে কিন্তু ট্রেন্ডটা ইনিশিয়ালি ছোট টাইম ফ্রেম অনুযায়ীও কিন্তু চেঞ্জ হচ্ছে না। সুতরাং এই রেঞ্জটা কিন্তু একটু বড়ই আছে এই মুহূর্তে, যেখানে বাজার বন্ধ করেছে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার দুশো নব্বই তিনশোর কাছাকাছি, আর পঞ্চাশ হাজার আটশো ছেষট্টি যেটা হাই আছে, এই লেভেলটাকে ব্রেক করা গ্যাপ আপের সঙ্গে তারপর রিটেস্ট করে এর উপর কন্টিনিউ সাস্টেন করা, এটা একটুখানি আজ কালকের জন্য চাপের। তো সুতরাং গ্যাপ আপ যদি খোলেও এই লেভেলটাকে যদি ব্রেক না করে তাহলে কিন্তু আমরা লুপ দেখবো। লুপের পর যদি দেখি যে এখানে কোনো রকম রিভার্সাল সাইন, তাহলে কিন্তু এখান থেকে শর্ট করতে পারি। আবার যদি গ্যাপ ডাউনে খোলে এই লেভেলটাকে ব্রেক যদি না করে তাহলে এখান থেকেও কিন্তু রিভার্সাল সাইন পেলে ওপরের দিকের জন্য ট্রেড করতে পারি। সেক্ষেত্রে এই জোনটা কিন্তু ফার্স্ট টার্গেট থাকবে, এটাকেও ব্রেক করবে যখন ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী, তখন কিন্তু এখান থেকে আবার এত দূর পর্যন্ত উপরের দিকের জন্য মুভ আপনারা পেতে পারেন। এর উপরে যাবে কিনা সেটা হচ্ছে ইন্টারডেতে যখন ফ্রেশ প্রাইস অ্যাকশন তৈরি হবে তখনই কিন্তু ডিসাইড করতে পারবেন। তার আগে এই মুহূর্তে কতটা পর্যন্ত টার্গেট হতে পারে সেটা বলে কিন্তু লাভ নেই। মোটামুটি এই সুইং হাই সুইং লোগুলো আপনারা বুঝতেই পারছেন যে প্রত্যেকটা দিন কিন্তু সুইং হাই সুইং লোগুলো আপনাদের সাথে শেয়ার করা থাকে। এই সুইং হাইটা ব্রেক করলে নেক্সট এই লেভেলটার কাছাকাছি চলে যাবে আলটিমেট, কিন্তু এত দূর পর্যন্তই যাবে কিনা বা এই লেভেলটার কাছাকাছি গিয়ে আবার পড়বে কিনা সেটার জন্য প্যাটার্ন দেখতে হবে, ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এখান থেকে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে এত দূরের জন্য নাকি এই লেভেলটাকে জাস্ট ব্রেক করছে রিভার্সাল ট্রেড হওয়ার জন্য। এখান থেকে যে কোনো কিছু করতে পারে। সুতরাং ইন্ট্রাডেতে ট্রেড করতে গেলে এখানে কিন্তু প্রাইস অ্যাকশনটা আপনাকে বুঝতে হবে, তার মধ্যে ইন্ট্রাডেতে যেরকমভাবে বাজার চলছে রিয়াকশন দিচ্ছে সেই অনুযায়ী কিন্তু ট্রেডগুলোকে কনফার্মেশনের মধ্যে নিতে হবে। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তার মানে কনফার্ম থাকুন এতদূর পর্যন্ত পাচ্ছেন। এই লেভেলটা থেকে যদি বাউন্স ব্যাক করে সেক্ষেত্রে কি ধরনের প্যাটার্ন তৈরি করছে কন্টিনিউশন ট্রেডের জন্য, উপরের দিকের জন্য নাকি তলার দিকের জন্য, সেই প্যাটার্নটা আপনাকে ফলো করতে হবে। যদি এই লেভেলটাকে প্যাটার্ন ওয়াইজ আবার ব্রেক করে তাহলে কিন্তু আলটিমেট তলার দিকের জন্য যাবে। এবার এই লেভেলটাকে কখন ব্রেক করছে সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। যদি দেখেন যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে তাহলে বেশি দূর পর্যন্ত পাবেন না, যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্তই কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারবেন। আবার যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী প্যাটার্নের তলার দিকে কতটা রেঞ্জ হতে পারে সেই অনুযায়ী কিন্তু ট্রেড বেরোবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।